সারা জীবন বক্তব্য দেয় কিছু কিছু মৌলবীরা, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, আবার তলে তলে ইন্ডিয়ারে খুশি করতে যায়, আবার মূর্তি পাহারা দেয়। কথা কি সত্য না মিথ্যা? আমরা কি বুঝি না কি লেগে যাও? আমরা বাটপাড়িগুলো বুঝি না? আমরা অন্য কোনো রাষ্ট্রের বিরোধী না। সার্বভৌমত্বের উন্নতির জন্য, সার্বভৌমত্ব সুরক্ষার জন্য ভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্কের দরকার আছে। রাজনীতি যদি করতে চান, কূটনৈতিক অভিজ্ঞতা যদি না থাকে, আপনি রাষ্ট্র টিকাইতে পারবেন না। আপনি যদি মধ্যচরে বাস করতে চান, আপনি যদি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার ঘর টিকাইতে পারবেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ঘরটা ঠিক রাখতে গেলে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে, দশজন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে। প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, চলাফেরা করতে কি সহজ না কঠিন? তা আপনারা গায়ে বেড়া যুদ্ধ করতে চান, অস্ত্র করা আছে, অস্ত্র করা আছে, এখানে মন্দিরে পাহারা দেন। আমি বলি না, আমি যখন দেখেছিলাম কোন এক সময় বাবরি মসজিদ ভাঙ্গার জন্য যখন ভারতে যখন বাবরি মসজিদে অ্যাটাক করেছে, এই বাংলাদেশে আমি বলেছিলাম, সেই ভারত প্রধানের বিরুদ্ধে বলেছিলাম, রক্ত রঞ্জিত মুসলমানদের রক্তে রঞ্জিত সেই মুদিরের আগমন এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না, আমি বলেছিলাম। আর এখন মুখে মুখে বলো ইন্ডিয়ার বিরুদ্ধে, ওয়াজের মধ্যে উঠতে তাফসির ইন্ডিয়া, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পাকিস্তান, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পিআর সিস্টেম, ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা। সুন্নিদের সাথে দালিলিক যুদ্ধে পরাজিত হয়ে তারা সুন্নিদেরকে মেরে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কারণ সুন্নি জামাত লাঠির খেলা খেলে না, সুন্নিরা মারামারি করে না। সুন্নিরার কাছে বারবার যারা লাঠি দিয়ে সুন্নিদেরকে আঘাত করেছে, যারা ছুরি দিয়ে আল্লামা শাহেখ শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করেছে, যারা মসজিদের ইমাম রইসউদ্দিনকে শহীদ করেছে প্রকাশ্যে, এরা একমাত্র সুন্নিদের সাথে দালিলিক যুদ্ধে পরাজিত হয়ে তারা সুন্নিদেরকে মেরে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই জন্য আমরা ভীত নই, আমরা ভীত নই। ইমামে আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা হকের জন্য কারবালার ময়দানে জীবন দিয়েছে। আমরা তো সেই চেতনা থেকে কথা বলি, আমরা তায়েফের চেতনা থেকে কথা বলি, আমরা উহুদের চেতনা থেকে কথা বলি, আমরা বদরের চেতনা থেকে কথা বলি, আমরা হুনাইনের চেতনা থেকে কথা বলি, আমরা আমরা আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির রক্তের চেতনা থেকে কথা বলি। এই জন্য হামলা মামলা আমাদের হুজুর যথার্থই বলেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের কি থাকতে হবে? এখন বলুন, আমরা এখন বর্তমানে সুন্নি জামাত কি দুই না এক? একটু হাত তুলে দুই না এক?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার বাবারা, তো সেই হক যদি চিনতে চান, হক যদি বুঝতে চান, আল্লাহর ওলিদেরকে অনুকরণ করা লাগবে। একটা অনুকরণ, আর একটা অনুসরণ, আর একটা আনুগত্য। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ, রাসূল এবং মুর্শিদ, নাম তিনটা, ঘর কয়টা? কত ঘর কয়টা? কারণ আল্লাহকে, আল্লাহর ওলিদেরকে পেয়ে গেলেন তো রাসূলুল্লাহ খুশি হয়ে গেল, নবী খুশি হয়ে গেল, তো আল্লাহ খুশি হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জান্নাতের ঘরে আমরা থাকতে চাই। যদি জান্নাতের ঘরে থাকতে চান, আমি শুনেছি আজকের মাহফিলে যতগুলো পুরুষ এসেছেন, এর চাইতে ছয় সাত গুণ মা বোনরা এসেছে। ও মা, মধ্যচরের মা, আপনাকে অনুরোধ করি, এই সন্তানগুলো আপনার সন্তান। এখানে যারা বসে আছে আপনা আমরা আপনাদের সন্তান। আপনারা যদি এই সন্তানকে পেটের মধ্যে রেখে যদি কোরআনের আলোতে আলোকিত হতে পারেন, জবানকে হেফাজত করতে পারেন, আমি দ্বিধাহীন চিত্তে বলতে পারি, আপনার পেটের সন্তান এই দুনিয়ার জমিনে ওলি হইয়া আগমন করবে। মা বাবা যদি আদর্শবান হয়, সন্তান আদর্শবান হয়, ঠিক কিনা বলেন? আর এই ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি। এখানে আমরা এরপর পিছিয়ে থাকার মূল কারণ কি? পিছিয়ে থাকার মূল কারণ, অন্যরা যেভাবে ইসলামকে নিয়ে খেলতামশা করে, এ তামসা আমরা পারি না। আমরা কি আমরা এই তামসা পারি না। দেখেন সারা জীবন, সারাটা জীবন কি বলছে, সারা জীবন বক্তব্য দেখ কিছু কিছু মৌলবীরা, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, আবার তলে তলে ইন্ডিয়ারে খুশি করতে যায়, আবার মূর্তি পাহারা দেয়। কথা কি সত্য না মিথ্যা? আমরা কি বুঝি না কি লেগে যাও? আমরা বাটপারে গুলো বুঝি না? আমরা অন্য কোনো রাষ্ট্রের বিরোধী না। সার্বভৌমত্বের উন্নতির জন্য, সার্বভৌমত্ব সুরক্ষার জন্য ভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্কের দরকার আছে। রাজনীতি যদি করতে চান, কূটনৈতিক অভিজ্ঞতা যদি না থাকে, আপনি রাষ্ট্র টিকাইতে পারবেন না। আপনি যদি মধ্যচরে বাস করতে চান, আপনি যদি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার ঘর টিকাইতে পারবেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ঘরটা ঠিক রাখতে গেলে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে, দশ জন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে। প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, চলাফেরা করতে গিয়ে সহজ না কঠিন? তা আপনারা গায়ে বেড়া যুদ্ধ করতে চান, অস্ত্র করা আছে?
অস্ত্র কটা আছে? এখন মন্দিরে পাহারা দেন। আমি বলি না, আমি যখন দেখেছিলাম কোন এক সময় বাবরি মসজিদ ভাঙ্গার জন্য যখন ভারতে যখন বাবরি মসজিদে অ্যাটাক করেছে, এই বাংলাদেশে আমি বলেছিলাম, সেই ভারত প্রধানের বিরুদ্ধে বলেছিলাম, রক্ত রঞ্জিত মুসলমানদের রক্তে রঞ্জিত সেই মুদিরের আগমন এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না, আমি বলেছিলাম। আর এখন মুখে মুখে বলো ইন্ডিয়ার বিরুদ্ধে, ওয়াজের মধ্যে উঠতে তাফসির ইন্ডিয়া, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পাকিস্তান, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পিআর সিস্টেম, ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা।